G.K Pursuit YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালোই আছো। G.K Pursuit YouTube চ্যানেলে বিভিন্ন ধরনের জিকের প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করা হয়। আজকের এই ভিডিওতে সেরকমই কিছু প্রশ্ন এবং উত্তর রয়েছে। আশা রাখছি তোমরা শেষ অবধি ভিডিওটি দেখবে। চলো শুরু করা যাক। বর্তমানে ভারতে কতগুলি রাজ্য এবং কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? 28টি রাজ্য, 8টি অঙ্গরাজ্য। পরের প্রশ্ন, আয়তনে কোন রাজ্যটি সবচেয়ে বড়, অর্থাৎ কোন রাজ্যটি বৃহত্তম? রাজস্থান। জনসংখ্যার বিচারে ভারতের কোন রাজ্যটি সবচেয়ে বড়, অর্থাৎ কোন রাজ্যটি বৃহত্তম? উত্তরপ্রদেশ। আয়তনে কোন রাজ্যটি সবচেয়ে ছোট, অর্থাৎ কোন রাজ্যটি ক্ষুদ্রতম? গোয়া। জনসংখ্যার বিচারে কোন রাজ্যটি সবচেয়ে ছোট, অর্থাৎ কোন রাজ্যটি ক্ষুদ্রতম? সিকিম। আয়তনে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাদাখ। আয়তনে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ। ভারতের নবীনতম অর্থাৎ নতুন গঠিত রাজ্য কোনটি? তেলেঙ্গানা। ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা কবে গঠিত হয়? 2 জুন 2014, অর্থাৎ 2রা জুন 2014 সালে। লাদাখ কবে কেন্দ্রশাসিত রাজ্যে পরিণত হয়? 31 October 2019, 31শে অক্টোবর 2019 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন দুটি রাজ্যের রাজধানী চণ্ডীগড়? উত্তর হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে ইন্টারেস্টিং কিছু টপিক নিয়ে আলোচনা করব। Thank you for watching the video.